পোড়াকান্দুলিয়া ইউনিয়ন বিএনপির আজকের এই কর্মী সমাবেশের সম্মানিত সভাপতি অধ্যাপক আজহারুল ইসলাম কাজল সাহেব, উপস্থিত আছেন আলহাজ মফিজউদ্দিন সাহেব সাবেক সভাপতি, উপস্থিত আছেন আনিসুর রহমান মানিক সদস্য সচিব, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোয়াজ্জেম হোসেন খান লিটন, আব্দুল কুদ্দুস, গাজীউর রহমান, পরাগ রব্বানী সুমন, হুমায়ুন কবির সরকার, জাকিরুল ইসলাম টোটন, সোলেমান সরকার, আব্দুল মমিন শাহিন সহ বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, এই পোড়াকান্দুলিয়া ইউনিয়নের দুর্গম এলাকা থেকে আগত আমার মুরব্বিয়ানগণ, ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজকে অনেকক্ষণ যাবৎ আমরা সুন্দর একটি পরিবেশে, সুন্দর আবহাওয়ার মধ্যে আমরা এই কর্মী সমাবেশটি অনুষ্ঠিত করছি। এই বর্ষার মৌসুমে রাজনৈতিক কর্মসূচি পালন করা খুব সমস্যা হয়ে দাঁড়ায়, যে কারণে আমরা খুব ভয়ে ছিলাম, কিন্তু আল্লাহর অশেষ রহমত আজকে আকাশটাও খুব ভালো, আবহাওয়া ভালো। এখানে আপনারা দূর দূরান্ত থেকে আপনারা আসতে পেরেছেন এবং এই কর্মী সমাবেশকে সর্বাত্মকভাবে সফল করেছেন, এর জন্য আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমি মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি। আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, অনেক বক্তব্য হয়েছে, আমি অনেক বক্তব্য দিয়েছি। এই পোড়াকান্দুলিয়া আমাদের ধোবাউড়া উপজেলার একটি প্রত্যন্ত এলাকা। এখানে আমরা শুনেছি একটি মাত্র রাস্তা ধোবাউড়া থেকে পোড়াকান্দুলিয়া পর্যন্ত, এই রাস্তাটি ছাড়া আর কোনো পাকা রাস্তা নাই। আমিও পোড়াকান্দুলিয়ার বিভিন্ন এলাকায় এর মধ্যে এসেছি, এই পাতামে গিয়েছি, দুধনই, তারপর আরো অনেক জায়গা, যেসব জায়গায় বৃষ্টি বর্ষার মাধ্যমে বর্ষার বর্ষার সময় যাওয়া যায় না, সেই সব জায়গাতেও আমি গিয়েছি। এবং বন্যার সময় ব্যাপক বন্যা যখন হয়েছিল, গত প্রায় পাঁচ ছয় বছরের বন্যাতেই কিন্তু আমি প্রতি বছর আপনাদের এলাকায় এসেছি। আমার যা কিছু সামর্থ্য ছিল তাই নিয়ে আমি আপনাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি। আপনাদের মনে আছে দুই বছর আগে এই একবার কোরবানি ঈদের সময় এই পাতাম এলাকায় প্রায় দশটি গ্রাম পানির নিচে ছিল। এই এলাকায় মানুষ হাহাকার, কিভাবে ঈদ করবে তার কোনো দিশা খুঁজে পাচ্ছিল না। আমি আপনাদের এই পাতাম এলাকায় এসে এখানে ঈদ উদযাপন করেছি, এখানে কোরবানি দিয়েছি। কোরবানির মাংস আমি বাড়িতে নিয়ে যাইনি, আপনাদের মধ্যে বিলিয়ে দিয়েছি এবং এখানে বাচ্চাদের মধ্যে আমি ঈদের কাপড় বিতরণ করেছি। সারাদিন থেকে আপনাদের সাথে ঈদের আনন্দ উপভোগ করার চেষ্টা করেছি।
বন্যার সময় বিভিন্ন সময় আমি কিন্তু এসেছি আপনাদের মাঝে। গতবার বন্যাতেও খেয়াল আছে, সেই রাত্রে বহরভিটা সহ বিভিন্ন এলাকায় রাত্রে নয়টা, দশটা, এগারোটায় আমরা ইঞ্জিন চালিত নৌকায় এই এলাকায় ঘুরেছি, মানুষকে সহযোগিতা করার চেষ্টা করেছি। তাই এলাকার দুঃখ যেটা সেই সম্পর্কে আমার জানা আছে। রাস্তা নাই, ব্রিজ নাই, কালভার্ট নাই। আপনারা অনেকগুলো রাস্তার কথা বলেছেন। ইনশাল্লাহ আমি যেটা বলি যে আশ্বাসের রাজনীতিতে আমি বিশ্বাস করি না, আমি বাস্তবায়নের নীতিতে বিশ্বাস করি। আপনারা আমাকে দোয়া করবেন, আল্লাহ যদি আমাকে সেই তৌফিক যদি দেন, আপনাদের যদি সমর্থন সহযোগিতা ছাড়ে থাকে, আমি আস্তে আস্তে সমস্ত কাজের সমাধান করব, যদি আল্লাহ আমাকে সেই তৌফিকটা দেন। সেই জন্য আপনারা আমাকে দোয়া, আমার জন্য দোয়া করবেন। আমি মনে করি আপনাদের দোয়াই আমার শক্তি, আপনাদের দোয়াই আমার সাহস। আপনারা যদি আমার পাশে থাকেন, অবশ্যই আমি এই রাস্তাগুলোর কাজ আমরা একে একে সমাধান করব। বন্ধুগণ, আপনারা জানেন যে বিএনপি সারা বাংলাদেশে পুনর্গঠিত হচ্ছে। বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে সারা দেশে আমরা দলের ইউনিয়ন পর্যায়ে নতুন করে পুনর্গঠন কাজ শুরু করেছি। তারই অংশ হিসাবে ধোবাউড়া উপজেলায় বিএনপির একটি আহ্বায়ক কমিটি গঠন হয়েছে। সে আহ্বায়ক কমিটি ঈদের রোজার ঈদের আগে রোজার আগে গঠিত হয়েছে। এর মধ্যে এই আহ্বায়ক কমিটি সভা করে প্রস্তুতি নিয়েছে, রোজার মধ্যে ইফতারের আয়োজন করেছে, অন্যান্য রাজনৈতিক কর্মসূচিও পালন করেছে। রোজার ঈদের পর থেকে তারা এই পুনর্গঠনের কাজও শুরু করেছে এবং সেটারই অংশ হিসাবে আপনারা দেখেছেন যে আমাদের এই ধোবাউড়া উপজেলার প্রায় প্রত্যেকটি ইউনিয়নে সফলভাবে তারা এই কর্মী সমাবেশগুলো করেছে। আমি তো মনে করি এটা সফল মানে কি হান্ড্রেড পার্সেন্ট সফল হয়েছে এবং এই এক একটি কর্মী সভায় এক একটি জনসভায় পরিণত হয়েছিল, আজকেও হয়েছে। সেই জন্য আমি ধোবাউড়া উপজেলা বিএনপি নেতৃবৃন্দ, ইউনিয়ন এবং ওয়ার্ড বিএনপি নেতৃবৃন্দকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। শুধু এটুকু বলতে চাই, এই কমিটি গঠনের মধ্য দিয়ে বসে থাকলে চলবে না। এখন আপনাদের উপজেলা নেতৃবৃন্দকে বলবো, সব ইউনিয়ন কমিটিগুলো আপনারা দিয়ে দিবেন অতি সত্বর, আগামী পাঁচ সাত দিনের মধ্যে যেন দিতে পারেন সে ব্যবস্থা করেন এবং ইউনিয়ন কমিটি দেওয়ার পরে প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে যেন কমিটি হয়। আপনারা যদি রাজি থাকেন, আমি এসে আপনাদের সাথে ওয়ার্ড কমিটির কার্যক্রমে অংশগ্রহণ করবো, সেটা যেভাবে হোক। আপনারা দোয়া করবেন আমি যেন আপনাদের সাথে থাকতে পারি। বন্ধুগণ, এর মধ্য দিয়ে আমরা বিএনপিকে শক্তিশালী করবো। আপনারা জানেন দীর্ঘ পনেরো বছর আমরা আওয়ামী লীগের আমলে আমরা দুঃশাসনের মধ্যে ছিলাম, নির্যাতন নিপীড়নের মধ্যে ছিলাম।
আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া থেকে শুরু করে একটা ওয়ার্ড ইউনিয়নের নেতা পর্যন্ত কেউ আমরা স্বস্তিতে শান্তিতে থাকতে পারি নাই। আমাদের বিরুদ্ধে মামলা, এই যে আজকে এখানে প্যান্ডেলের নিচে যারা উপস্থিত আছেন কিংবা মঞ্চে উপস্থিত আছেন, অনেকে আপনারা জেল খেটেছেন, অনেকের বিরুদ্ধে মামলা, আমিও জেল খেটেছি, আমার বিরুদ্ধে মামলা ছিল। এই মামলার মোকদ্দমা দিয়ে আওয়ামী লীগ চেষ্টা করেছিল বিএনপিকে দমন করার জন্য, তারা দমন করতে পারে নাই। তারা চেয়েছিল বিএনপিকে নিঃশেষ করে দেওয়ার জন্য, বিএনপিকে তারা নিঃশেষ করতে পারে নাই, বরঞ্চ তারাই নিঃশেষ হয়ে গেছে। তাদেরকে আজকে বাকি চালান দিয়ে কোথাও খুঁজে পাওয়া যায় না। আজকে এটাই হচ্ছে পরিণতি। কারণ তারা দুর্নীতি করেছে, লুটপাট করেছে, গণতন্ত্র হরণ করেছে, জনগণের ভোটের অধিকার কেড়ে নিয়েছে, শোষণ নির্যাতন করেছে। এই কারণে তাদেরকে এই পরিণতি ভোগ করতে হয়েছে। আজকে আওয়ামী লীগের পতন হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার নতুন করে যাত্রা শুরু করেছে। আগামী কিছুদিনের মধ্যে হয়তো নির্বাচন হবে। আপনারা জানেন এই নির্বাচন আমরা অত্যন্ত সুন্দর সুষ্ঠুভাবে করতে চাই। আমাদের নেতা জনাব তারেক রহমান সে ব্যাপারে উদ্যোগী ভূমিকা পালন করেছেন। এই বাংলাদেশের মানুষ যখন নির্বাচনের কোনো তারিখ পাচ্ছিল না, বাংলাদেশের মানুষ যখন উত্তপ্ত হচ্ছিল, যখন ক্ষুব্ধ হচ্ছিল, আমাদের নেতা তারেক রহমান লন্ডনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করে তিনি তাকে বুঝিয়েছেন, যদি দ্রুত নির্বাচন না হয় তাহলে গণ অভ্যুত্থানের যে ফসল সেটা বাংলাদেশের মানুষ ঘরে তুলতে পারবে না। ষড়যন্ত্র চলবে, আওয়ামী ফ্যাসিবাদ ষড়যন্ত্র করছে, অন্যান্যরা ষড়যন্ত্র করছে, বাংলাদেশে যাতে নির্বাচন না হয়, নির্বাচন যেন অনিশ্চিত হয়ে পড়ে। প্রধান উপদেষ্টা বুঝেছেন এবং দুই নেতা লন্ডনে বসে তারা চুক্তি করেছেন, ইনশাল্লাহ আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধেই বাংলাদেশে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে। রোজার আগেই নির্বাচন হবে ইনশাল্লাহ। রোজার আগেই বাংলাদেশের মানুষ একটি নির্বাচিত সরকার উপহার পাবে। বন্ধুগণ, বাংলাদেশে সর্ববৃহৎ রাজনৈতিক দল হচ্ছে বিএনপি। সেই বিএনপি গ্রামে গঞ্জে, শহরে বন্দরে, পাড়ায় মহল্লায়, প্রতিটি ঘরে ঘরে বিএনপির কর্মী রয়েছে। আজকে তার প্রমাণ। সেই কারণে দেখেছেন কিছু কিছু দল, নতুন কিছু দল, আবার ইসলামের নাম দিয়ে দু একটি রাজনৈতিক দল, তারা বিএনপির বিরুদ্ধে ইচ্ছাকৃতভাবে প্রোপাগান্ডা ছড়াচ্ছে। তারা বলে যে বিএনপি নাকি চাঁদাবাজের দল, তারা বলে বিএনপি নাকি দখলবাজের দল। তাদের উদ্দেশ্যে বলতে চাই, এইসব প্রোপাগান্ডা চালিয়ে জনগণকে বিএনপি সম্পর্কে বিভ্রান্ত করা যাবে না। হ্যাঁ, আওয়ামী লীগ গত পনেরো বছরে চাঁদাবাজি সন্ত্রাস করে এমন একটা ধারণা সৃষ্টি করেছিল, রাজনীতি মানেই হয়তো চাঁদাবাজিদের আস্তানা। কিন্তু এটা ভুল। আমাদেরও কিছু লোক এটাতে সংক্রমিত হয়েছিল। সেই কারণে আমাদের নেতা তারেক রহমান তিনি দেখেছেন গত দশ মাসে আমাদের সেই সব বিপদগামী নেতাকর্মীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেছেন। আমাদের প্রায় চার হাজার নেতাকর্মীর বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছেন, আঠারোশোর মতো নেতাকর্মীকে দল থেকে বহিষ্কার করেছেন। আওয়ামী লীগ তার দুর্নীতিবাজ কর্মীদের এরকম পৃষ্ঠপোষকতা দিয়েছে, বিএনপি সেটা করে নাই। বিএনপি সাথে সাথে অ্যাকশন নিয়েছে। শুধু দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে সাংগঠনিক ব্যবস্থা নয়, আমরা এই আমাদের বিপদগামী সদস্যদের বিরুদ্ধেও আইনগত ব্যবস্থা গ্রহণ করেছে। আপনারা দেখেছেন তারেক রহমান সেটা গ্রহণ করেছে। সে কারণে বলবো যে এইসব প্রোপাগান্ডা চালিয়ে কোনো লাভ নেই। আরেকটি রাজনৈতিক দল, তারা আওয়ামী লীগের আমলে শেখ হাসিনার আঁচলের নিচে বসে আওয়ামী লীগকে পাংখা দিয়ে বাতাস করেছে। তারা আজকে বলে বাংলাদেশের মানুষ নাকি ধানের শীষ চিনে না। হাস্যকর কথা। আজকে তাদের উদ্দেশ্য বলতে চাই যে বিরোধিতা করা ভালো, কিন্তু ইসলামের নাম নিয়ে মিথ্যাচার করা ভালো না। ধানের শীষ জনগণের প্রতীক, বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে মানুষ ধানের শীষকে চেনে, জানে, বোঝে। সেই কারণে বলবো শহীদ জিয়া ধানের শীষ সম্পর্কে ধানের শীষ সম্পর্কে অপপ্রচার চালিয়ে লাভ নাই। ধানের শীষ বাংলাদেশের মানুষ চেনে কে চিনে না, ইনশাল্লাহ আগামী ফেব্রুয়ারি মাসে তা প্রমাণ হবে। আসলে তাদের গায়ের মধ্যে জ্বালা ধরেছে। এতদিন তারা একটি দল, ইসলামী দল বিএনপি ছায়া দলের রাজনীতি করেছে, আরেকটি দল আওয়ামী লীগের ছায়া দলের রাজনীতি করেছে। আজকে তারা এক হয়েছে নির্বাচনকে প্রলম্বিত করার জন্য, আজকে তারা এক হয়েছে নির্বাচনকে অনিশ্চিত করে তোলার জন্য। কারণ নির্বাচিত সরকার যদি না থাকে তাহলে তাদের কদর বাড়ে, কারণ নির্বাচিত সরকার আসলে তো তাদের কোনো অস্তিত্ব থাকবে না। সেই কারণে তারা এইসব কথা বলে দেশে একটা সংঘাতময় রাজনৈতিক পরিস্থিতি সৃষ্টি করে তারা ঘোলা পানিতে মাছ শিকার করতে চায়। আমরা সতর্ক রয়েছি, সরকারও সতর্ক রয়েছে। ইনশাল্লাহ কোন ষড়যন্ত্র, কোন প্রোপাগান্ডা, কোন অপপ্রচারে লাভ হবে না। আগামী ফেব্রুয়ারি মাসে ইনশাল্লাহ নির্বাচন হবে। সেই নির্বাচনের প্রচার কাজ আপনারা এখন থেকে শুরু করবেন, প্রত্যেকটি ঘরে ঘরে ধানের শীষের প্রচার করবেন। বন্ধুগণ, সময় নাই, শুধু বলতে চাই, আমাদের নেতা তারেক রহমান বলেছেন আগামী দিনে ধানের শীষের সরকার যদি ক্ষমতায় আসে কি করবে। এই যে তারেক রহমান এই কর্মসূচি বলছে, আর কি অন্য কোন রাজনৈতিক দলের সেই ভবিষ্যৎ কর্মসূচি আপনারা জানেন? যারা বিএনপির বিরুদ্ধে প্রোপাগান্ডা ছড়াচ্ছে, যারা বলে ধানের শীষ কি বাংলাদেশের মানুষ চেনে না, তাদের কি কোনো কর্মসূচি আছে? নাই। আছে? বলে বলেন আছে কিনা? নাই। সেই কারণে তারা তাদের গাত্রদাহ। আমরা তারেক রহমান বলেছেন ইনশাল্লাহ আগামী দিনে ধানের শীষের সরকার আসলে আমরা জনগণের উপর নির্যাতন করব না, নিপীড়ন করবো না, জনগণকে আমরা মুক্ত করে দিব এবং বাংলাদেশে অবাধ এবং গণতন্ত্র চর্চার সুযোগ করে দেব। ইনশাল্লাহ ধানের শীষের সরকার যদি প্রতিষ্ঠিত হয়, আমরা প্রত্যেকটি মানুষের জন্য বিনামূল্যে চিকিৎসার ব্যবস্থা করব। গরিব মানুষের জন্য পঞ্চাশ খরচের ঔষধ বিনামূল্যে দেওয়া হবে। আগামী দিনে ধানের শীষের সরকার যদি প্রতিষ্ঠিত হয়, প্রত্যেক কৃষককে একটি করে কৃষক কার্ড দেওয়া হবে। সেই কৃষক কার্ডের মধ্যে সেই কৃষকের জমির পরিমাণ, খতিয়ান, সেখানে তিনি বর্গা চাষি না জমির মালিক, সমস্ত কিছু লেখা থাকবে। এবং তিনি তারেক রহমান বলেছেন, আগামী দিনে ধানের শীষের সরকার যদি প্রতিষ্ঠিত হয় তাহলে প্রত্যেকটা কৃষককে একটা বছরের দুটা ফসল হয়, একটি ফসলের উৎপাদনের সমস্ত খরচ আগামী দিনে ধানের শীষের সরকার সেই কৃষককে প্রদান করবে। আরেকটি ফসল কৃষককে নিজের টাকা দিয়ে সেটা ফলাতে হবে। তারেক রহমান বলেছেন, আগামী দিনে ধানের শীষের সরকার যদি ক্ষমতায় আসে, প্রত্যেক পরিবারের মহিলা সদস্যের নামে একটি করে ফার্মার্স কার্ড দেওয়া হবে, একটি করে ফ্যামিলি কার্ড দেওয়া হবে। সেই ফ্যামিলি কার্ডের মধ্যে লেখা থাকবে সেই পরিবারের সদস্য সংখ্যা কত, বেকারের সংখ্যা কত, তাদের বয়স কত, তাদের শিক্ষাগত যোগ্যতা আছে কি নাই, থাকলে কি, এগুলি সব লেখা থাকবে। সেই ফ্যামিলি কার্ডের মাধ্যমে সেই পরিবারের মাসের সংসারের যে একটা খরচ, চাল, ডাল, তেল, চিনি, লবণের কিনতে একটা খরচ লাগে, সেই খরচের একটা অংশ নগদ অর্থে টাকায় অথবা চাল, ডাল, তেল, চিনি সেই রেশনিং এর মাধ্যমে প্রত্যেক পরিবারকে বিনামূল্যে সেটা দেওয়া হবে। এটাই হচ্ছে তারেক রহমান কথা। তিনি বলেছেন, আগামী দিনে তারেক রহমানের সরকার ক্ষমতায় আসলে আগামী দিনে বেকার ভাতা প্রদান করা হবে। প্রত্যেক বেকারকে এক বছরের জন্য বেকার ভাতা প্রদান করা হবে। এই এক বছরের জন্য সেই বেকার যদি তাদের কর্মসংস্থান খুঁজে নিতে না পারে, সরকার তার আত্মকর্মসংস্থানের ব্যবস্থা করবে। এবং আমি বলেছি, ইনশাল্লাহ আল্লাহ যদি আমাকে তৌফিক দেন, আপনাদের যদি সমর্থন পাই, যদি আপনাদের সমর্থন দিয়ে কোনো জায়গায় বসতে পারি, এইটুকু বলতে চাই, এই ধোবাউড়া এবং হালুয়াঘাটের যে দুঃখ আছে, সেই দুঃখ মোচনের জন্য আমি আমার জীবনকে উৎসর্গ করবো ইনশাল্লাহ। এখানে ধর্ম বর্ণ নির্বিশেষে সকল স্তরের সকল মানুষের অধিকার নিশ্চিত করব। বিএনপি ইসলামী মূল্যবোধে বিশ্বাস করে, ধর্মীয় মূল্যবোধকে বিশ্বাস করে। এখানে আমরা সর্বশক্তিমান আল্লাহর প্রতি আস্থা ও বিশ্বাস রাখতে চাই এবং সেটা আমরা গ্রামে গঞ্জে প্রতিষ্ঠা করতে চাই, যেটা আওয়ামী লীগ আমলে নিশ্চিহ্ন করে দেওয়া হয়েছিল। আমরা ইনশাল্লাহ যদি আল্লাহ আমাকে তৌফিক দেন, বলতে চাই, এই এলাকার বেকারত্বের সমাধান করব, রাস্তাঘাট ব্রিজ কালভার্ট করবো, ধোবাউড়ায় পৌরসভা করব এবং কোল্ড স্টোরেজ করব, যাতে আমাদের কৃষকরা তাদের ফসল উৎপাদিত করে কিছু অংশ বিক্রি করে বাকি অংশ এবং সেই বাকি অংশ কোল্ড স্টোরেজে রেখে পরবর্তীতে কৃষকরা যেন বিক্রি করতে পারে সেই ব্যবস্থা করব। এখানে নেতাই নদীর উপর যে বেড়িবাঁধ, একটি এলাকার দুঃখ আমি বলতে চাই, এর আগেও আরো কয়েকটি সমাবেশে আমি বলেছি, ইনশাআল্লাহ আল্লাহ যদি আমাকে তৌফিক দেন এই নেতাই নদীর বেড়িবাঁধ আমরা নির্মাণ করব করব এলাকার মানুষকে আমরা এই পানির হাত থেকে রক্ষা করব। বিশেষ করে ধোবাউড়ার এই পোড়াকান্দুলিয়া আমি শেষ করি এবং এই পোড়াকান্দুলিয়া যে ব্রিজ কালভার্ট আমি নিজের চোখে দেখেছি। বন্যার সময় সকালে ট্রলারে উঠেছি, রাত দশটা এগারোটার সময় নেমেছি। এখানে লাল রাস্তার অভাবে, আপনার বাঁধের অভাবে এখানে বন্যার পানি এসে সয়লাব হয়ে যায়, সেগুলো আমরা ঠিক করবো ইনশাল্লাহ। এবং ধোবাউড়াতে আমরা নীল কলকারখানা তৈরি করব, যাতে এখানকার তরুণ সমাজ, বেকাররা আমাদের এই ধোবাউড়ায় তাদের পরিবার পরিজনের সাথে রাত কাটিয়ে দিনের বেলা এই কলকারখানায় কাজ করে আবার যেন তাদের বাড়িতে ফিরে আসতে পারে, সেটা ইনশাল্লাহ আমরা নিশ্চিত করব। আমি জানি কাজটা অত্যন্ত কঠিন, কিন্তু কঠিন কাজ বলে তাকে দূরে সরিয়ে রাখা কোন রাজনীতিবিদদের কাজ নয়। রাজনীতিবিদদের কাজ হচ্ছে সেই কঠিন কাজ বাস্তবায়নের চ্যালেঞ্জ গ্রহণ করা। আপনারা অতীতে চুয়ান্ন বছর অনেককে সংসদ সদস্য বানিয়েছিলেন, তাদেরকে একবার জিজ্ঞাসা করবেন কেন তারা বিগত দিনে এই ধোবাউড়াতে হালুয়াঘাটে কলকারখানা তৈরি করতে পারে নাই। কোন সদুত্তর তাদের কাছে পাওয়া যাবে না ইনশাল্লাহ। আমি যেটা বলতে চাই, আমি আপনাদের শাসক নয়, আপনারা যদি আমার প্রতি আস্থা রাখেন, বিশ্বাস রাখেন, সমর্থন রাখেন, আমি আপনাদের সেবক হয়ে কাজ করতে চাই এবং সেই কাজটি তারেক রহমানের নেতৃত্বে ইনশাল্লাহ আমরা বাস্তবায়ন করব। আপনার এখানে পাতাম থেকে কাঁঠালকুচি ভায়া ধোবাউড়া সদরের যে রাস্তাটা পাকা করতে বলেছেন, বতিহারা থেকে করুণার বাজার রাস্তা পাকা ও ব্রিজ নির্মাণ, পোড়াকান্দুলিয়া থেকে হামিদুর রহমান স্কুল হয়ে বহরভিটার রাস্তা, আরো অনেক রাস্তার কথা আপনারা বলেছেন, সেই রাস্তাগুলো উপজেলার কলসিন্দুর থেকে পোড়াকান্দুলিয়া ডিসি থেকে বেদগাছিয়ার রাস্তা, মৌলভীবাজার এবং বহরভিটা থেকে বেদগাছিয়ার রাস্তা, ইনশাল্লাহ আমি এটা বলেছি, আমরা সেই রাস্তাগুলো ইনশাল্লাহ করবো। এবং একই সাথে ধোবাউড়া যাওয়ার জন্য বিকল্প একটি রাস্তা, যা রাক্ষসখালী থেকে তেঘরিয়া হয়ে কুটিয়াকান্দা হয়ে দশা শেখ বাজার পর্যন্ত সংযোগ সহ দুটি ব্রিজ, যা তেঘরিয়া ও কুটিয়াকান্দা ব্রিজ সেটা ইনশাল্লাহ আমরা নির্মাণ করব। ধোবাউড়া থেকে পোড়াকান্দুলিয়া বাজার পর্যন্ত মেইন রাস্তা পাকা ছাড়া আর কোনো পাকা রাস্তা নেই, আমি আগেও বলছি। সে কারণে অন্যান্য যে রাস্তাগুলো আছে সেগুলো নির্মাণ, পুনর্নির্মাণ, ইট বিছানো, পাকা করা ইনশাল্লাহ সব হবে। শুধু আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে এই কাজগুলো করার তৌফিক দেন, আল্লাহ যেন আমাকে এই কাজগুলো করার জন্য শক্তি সামর্থ্য যেন দেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের জন্য সেই কাজগুলো আমি করতে পারবো। যাই হোক, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, এখনই আজান করবে। আজকে এই পোড়াকান্দুলিয়া ইউনিয়নের কর্মী সমাবেশের মধ্য দিয়ে আমাদের ধোবাউড়া উপজেলার সকল ইউনিয়নের কর্মী সমাবেশের কাজ শেষ হচ্ছে। আমি উপজেলা নেতৃবৃন্দকে বলবো, আগামী কিছুদিনের মধ্যে আপনারা ইউনিয়ন কমিটি করে ওয়ার্ড কমিটি গঠন, তারপরে আবার সম্মেলন হবে, সেই সম্মেলনের সময় আপনাদের সাথে দেখা হবে, ওয়ার্ড কমিটি গঠনের সময় আপনাদের সাথে দেখা হবে। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হন, তারেক রহমান জিন্দাবাদ।